কারণ একটা প্রবলেম হয়ে গেছে। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি কি প্রবলেম হয়ে গেছে। ভাই প্রচণ্ড ভেজাল, তার জন্য আজকে হবে না, তার জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। Hello guys, good morning, welcome back to my new blog. তো সকালে কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো। তো গাইস সকাল সকাল আজকে বেরিয়ে পড়লাম, সকাল নয় এখন দশটা বেজে গেছে, আর বেরিয়ে পড়লাম। তো ব্যাংকে যেতে হবে আজকে, ব্যাংকে দরকার বলতে আজকেরও ভাই গয়না বন্ধক দিতে যাচ্ছি। ভাই গয়না বন্ধক দিব। আর ব্যাংকে আমার এটিএম আগে থেকে এসে গেছে, এটিএম মানে আর একটা এটিএম এসে গেছে। আমি প্রথমে বুঝছিলাম না যে এটিএমটা কিসের জন্য এসছে। তো আমার ওই এইটা আগের এটিএমটা বন্ধ হয়ে গেছে, তার জন্য আবার পুরোনো এটিএম এসছে, মানে নতুন এটিএম এসছে, তার জন্য এটিএমটাও চালু করতে হবে। আর ব্যাংকেও দরকার আছে, গয়না বন্ধক দেবো। আর অনেক দিনও ব্যাংকে যাওয়া হয়নি, তার জন্য ব্যাংকে যাব। আর আমার ব্যাংক হচ্ছে সোনাচূড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো এর আগের ব্লগও দেখেছো। তো আজকেরও যাচ্ছি, আর দু দিদিও যাচ্ছে, বড়ো দিদি সাগর থেকে এসছে গয়না বন্ধক দেওয়ার জন্য। গয়না বন্ধক দিয়ে গয়না নতুন করছে। তো যাই হোক, গয়না বন্ধক দিতে যাচ্ছি। তো চলো, দিদিরা সবাই অপেক্ষা করছে, আমি বাইকটা বার করে নিয়ে যাচ্ছি। তো চলো একেবারে সোনাচূড়া ব্যাংকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস আমি বাইক কিন্তু বার করে রেখে দিয়েছি, এইবার চেপে যাব। আমার দুই দিদি অলরেডি অপেক্ষা করছে ওখানে। তো গাইস ফাইনালি কিন্তু ব্যাংকে এসে পড়েছি। এই দেখো ব্যাংকের সামনে এসেছি। তো এখনও গাড়ির উপরে আমি গাড়ি থেকে নামিনি, আর আবার যাচ্ছি বাড়ির দিকে, কারণ একটা প্রবলেম হয়ে গেছে। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি কি প্রবলেম হয়ে গেছে। ভাই প্রচণ্ড ভেজাল, তার জন্য আজকে হবে না, তার জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। তো গিয়ে তোমাদেরকে বলছি। তো গাইস ফাইনালি কিন্তু ব্যাংক থেকে এসে গেছি, আর এসেই আমি কিন্তু ঘুমিয়ে পড়ছিলাম, ঠিক আছে। এখন আসিনি, আধা প্রায় তিন ঘন্টা আগে এসে গেছি। আর এসেই কিন্তু আমি ঘুমিয়ে পড়ছিলাম খাওয়া দাওয়া করে, কারণ আবার যেতে হবে আমাকে বন্ধন ব্যাংক, মানে আজকেরই সবই দরকার, বন্ধন ব্যাংকেও জরুরি আজকে দরকার, তার জন্য আবার যাচ্ছি বন্ধন ব্যাংকে। মানে ঘুমিয়ে পড়ছিলাম, এসে এই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার যাচ্ছি বন্ধন ব্যাংক। তো দেখা যাক বন্ধন ব্যাংকে কি হয়, কিসের জন্য ডেকেছে, কারণ আজকে একটা লোন ক্লোজ হবে তার জন্য ডেকেছে, ওর জন্য মনে হয় আমাকে যেতে হবে। তো চলো আমি যাব, সুমাইয়াকে নিয়ে যাব। তো চলো প্রথমে বন্ধন ব্যাংকে যাওয়া যাক।